দেখো কত বড় কাঁঠাল, এতটা। এটা ভেঙে এখান থেকে ঠাকুরকে দেওয়া হয়েছে, ভেঙেছি তখন তাড়াহুড়োতে আর ভিডিও করতে পারিনি। এখন এটাকে ভাঙা হবে, ভেঙে বিতরণ করা হবে, বিতরণ, কাঁঠাল বিতরণ হবে। খুব সুন্দর কোয়া হয়েছে কাঁঠাল। কাঁঠাল কারা কারা কাঁঠাল পছন্দ করো বলবা, তোমরা যারা যারা কাঁঠাল পছন্দ করো চলে আসো আমাদের বাড়িতে কাঁঠাল খেতে। খুব সুন্দর কাঁঠালটা, প্রচুর কোয়া হয়েছে। দেখো দেখো, আজকে ভেঙেই ভালো হয়েছে, নাহলে পরে কত বড় কাঁঠাল। আর কাঁঠালের ইয়েটা দেখা বাবা, এই যে দেখো, হ্যাঁ খুব সুন্দর কাঁঠালটা, খুব সুন্দর। এই মা নিচে পড়ে গেল। তো ঠিক আছে চলো দেখা এদিকে। এত বড় কাঁঠালটা, এই কাঁঠালটা এখন ছাড়াতে অনেকক্ষণ সময় লাগবে। কাঁঠালটা তুলে নিই, সকলকে কাঁঠাল বিতরণ করব, তারপরে নিজেরা খাবো। তো দেখতে থাকো। সোনাই অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আমরা কিন্তু কাঁঠাল লাভার, আমরা সবার মা মেয়ে ভীষণ ভালোবাসি, আমিও ভালোবাসি আর ও ভালোবাসি। ওর পাশে পিসি ওইখানে বসে আছে, ওই দেখো ওর পিসি। কাঁঠাল তুলে নিই, কাঁঠাল এখন ছাড়িয়ে নিই আর কি। আর সবটা তো অনেকটা বড় কাঁঠাল, ছাড়াবো। আর এই ঘরে রাখলে না ভীষণ গন্ধ হয়, ছাড়িয়ে টাড়িয়ে সকলকে দিয়ে দেবো। অনেকটা বড়, এখন জানি না কত দূর দিতে পারবো, কতটা কমাতে পারবো, কমাতে তো হবেই। দাসবাবু নিয়ে এসছে, ভালোবাসি না কাঁঠাল, তাই এত বড় কাঁঠাল নিয়ে এসছে আমার জন্য।